রাজনীতি করে আজ বিশ বছর থামাই। আমার ছেলেরা পারাতে আমার ছেলেরা তো আর বিএনপি থেকে আওয়ামী লীগে যায় নাই। আওয়ামী লীগের সময় আমার ছেলের গায়ে একটু কেউ টোকাও দিতে সাহস পায়নি। কেন দল করিয়া দলের সাথে আমার ছেলের, আমার এক মায়ের এক পুত আমার ছেলের কেন জবা দিতে নিছে এরা? এই এর আমি বিচার চাই। আমার পুত যদি না থাকতো তো আমি আমার বাবারে মারিয়া লাইতে ওইখানে আমি হাল্লা করে দিয়া আমি করবো কি? আমার বাবা চুরি করে নাই, ডাকাতি করে নাই, দলের সাথে আজ আমার বাবারে জবা দিতে নি। আমি বিচার চাই, আর বিচার চাই আমি। আমার বাবা।
আওয়ামী লীগের দুই গেল, কংগ্রেসের দুই গেলে, হালিমার দুই গেলে, তালে তালে, হালিমের দুই গেলে, জুতা মারো তালে তালে, কংগ্রেসের দুই গেলে, জুতা মারো তালে তালে, আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের
এই যে
একজন বলবেন,
আমার ছোট ভাই স্বেচ্ছাসেবক দলের কালাই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি, তারপরে আহ্বায়ক, তারপরে যে আলামিন সবুজ, সে
আহ্বায়ক
ইঞ্জিনিয়ার আলামত সরকার পঞ্চায়েত বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা।
সাবেক ছাত্রনেতা,
হালিম হোসেনের পরিচয়, সে বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল পটুয়াখালী জেলার অন্যতম সদস্য। রিজভী আহমেদের পরিচয় পেয়েছেন, সে আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল কালিয়া ইউনিয়ন। আরেকজন ইমাম হোসেন ছাত্রনেতা। তো আমরা আপনাদের উদ্যোগ
এটা পাইলাম পরিচয়। কি কারণে তাদের উপরে হামলা করলো?
তাদের উপরে হামলা করেছে, তারা দলীয় কর্মসূচি ছেড়ে বাড়ি যাওয়ার পথে আওয়ামী লীগ দোসররা।
তার মধ্যে একটু আছে, একটু আমি বলি, তারা এই পাঁচ তারিখের পর এই যে এটা এই যে হালিম, তা সে হঠাৎ করে এত টাকা পয়সা কোথায় পাইলো আমরা জানি না। বর্তমানে দেখি তার অনেক টাকার মালিক, আইয়া আরে লোক দেখায় টাকা, আরে লোক দেখায়, তার সাথে দল করতে চায়, ঠিক আছে, দল করতে বলে, না দল করলে তাকে মারবে ধরবে, তো দল করলে অনেক টাকা পয়সা দেবে। এ আমরা যারা পুরান নেতা কর্মী এই সতেরো বছরে যারা আমরা বিএনপি করছি তাদেরকে সে লাঞ্ছিত করতে চায়, এবং আমরা যারা বিএনপি করছি আমরা তাকে নেড়ে তার এই যে ছবি, তার ভাইয়ের ছেলে মোখলেস, ভাই মোখলেস, তার ভাইয়ের ছেলে এই যে ইলিয়াস, তাদেরকে নেড়ে আমরা নিন্দা দিছি যে তোমরা আওয়ামী লীগের লোক, তোমাদের সাথে আমরা কোনোদিন বিএনপি করতে পারি না। এমনকি সেই সুবাদে এই এই যে আমাদের ইফতারি মিলনী অনুষ্ঠানে আওয়ার সময় এই উদ্দেশ্যেই মারছে, কোপাইছে, শুধু এই এই জন্যই যে আমরা ওই নেড়ে তাদেরকে বলি যে আসলে তোমরা তো আওয়ামী লীগ, আর তারা আওয়ামী লীগ, এটাও তো সত্য কথা। আওয়ামী লীগ যে তার প্রমাণ তো আমাদের আছে, এই যে তার প্রমাণ, এই যে ইলিয়াস, এই ইলিয়াস সে আওয়ামী লীগ করে, এই যে তার বাবা এই মুখলেস মেম্বার, হালুর বড় ভাই, হালুর হালুর বড় ভাই আওয়ামী লীগের সভাপতি ছিল।
এই যে দেখেন হালিমের আপন ভাই ছেলে, হালিমের ভাই আওয়ামী লীগের সহসভাপতি ওয়ার্ডের।
এই দেখেন আওয়ামী লীগ, ঠিক আছে, তাদের সাথে কি আমরা দল করতে পারি বলেন? আমাকে প্রবলন্দ হয়, টাকা দেবো, গাড়ি দেবো, বাড়ি দেবো, আমরা কইছি না।
আচ্ছা, আমাদের ওই যে বাদল মেম্বার সাহেব উনি বলছেন যে এই আব্দুল হালিমকে আমার আপনাদের বাউফল উপজেলা বিএনপি কয়েকজন শেল্টার দেয়, আসলে এই শেল্টার দাতা কার?
এই সেন্টারটা হচ্ছে ফারুক ইঞ্জিনিয়ার সাহেব, তার লোক যারা আছে তারা মদত দেয় এবং ফারুক ইঞ্জিনিয়ার নিজেও মদত দেয়। আসলে কি ফারুক ইঞ্জিনিয়ার জানে যে ও বিএনপির খাতায় নাম নাই এবং এই সতেরো বছর আওয়ামী লীগ করছে, সে কি জানে?
পাঁচ তারিখের আগে কোনো প্রোগ্রাম হয় না।
এবং এই সতেরো বছর একটা প্রোগ্রাম করছে আমাদের সাথে, একটা মিছিল মিটিং করছে কোনোদিন? অতএব করে নাই। আপনারা যারা মিডিয়ার আছেন তারা কোনোদিন দেখছেন এই হালিমের চেনেন? আপনারা দেখছেন কোনোদিন? বলেন, দেখছেন? অতএব ওই কিসের বিএনপি ভাই বলেন?
সাংবাদিক ভাইয়ের কাছে প্রশ্ন,
অতএব ওই বিএনপি না ভাই, ওই আওয়ামী লীগের লোক।
এখন তার সে যে আপনার বিয়ে দলের পদ মানে ব্যানার ব্যবহার করে, এইটা তার উদ্দেশ্য কি সেটা বল।
এটা উদ্দেশ্য চেয়ারম্যান নির্বাচন করবে, এই উদ্দেশ্য।
দলের ভিতরে বিশৃঙ্খলা, দলের ভিতরে
দলের মধ্যে বিশৃঙ্খলা, এবং সে আওয়ামী লীগের আমলে মনির মোল্লার টাকা পয়সা দিছে, এখন আবার দেশে আইয়া বিএনপির নাম দিয়া সে আবার বিএনপি নেতা হইয়া এটা সে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং চেয়ারম্যান হওয়ার নিয়ে আইছে।
এখন হামলা করার কারণটা কি? যে হামলা করছে,
হামলা করার নয়, আমরা তার কথা শুনি না, মানিও না, তাকে মানিও না, সম্মান।
প্রিয় সাংবাদিক ভাইরা, অনেক পুরোনো একটা কথা বলতেছি। পাঁচটা ওয়ার্ডে কালাইনের সুন্দর একটা বিএনপি ক্লাব ছিল। এই বিএনপি ক্লাবের সামনে এখন এক কোমর পানি। এই বিএনপি ক্লাবটা ভাঙাই না, তারা আওয়ামী লীগ বানাইয়া আওয়ামী লীগের কর্মকাণ্ড চালাইয়া এই সতেরো বছর পর চলে আছে। আপনাদেরকে বলতেছে আপনারা আমার এই কথার একটু জাস্টিফাই করেন। এখন তারা আবার আবার বিএনপি করতে আসছে বিভিন্ন কারণে, বিভিন্ন অংশে সমাজের মানুষের লোক দেখাইয়া তারা অনেক কথা বলে। তারা অরিজিনাল আওয়ামী লীগের দোষক, তার ডকুমেন্টস আছে। যদি আপনারা আরেক কিছু চান সেটাও দেওয়া হবে।
আচ্ছা, তারা যে চারজন যে
খালি আওয়ামী লীগের দোষ সেটা তো বিষয় বিষয় হচ্ছে কি, আপনাদের আপনাদের বক্তব্যটা আরো স্পষ্ট করেন, স্পষ্ট করেন।
আচ্ছা আচ্ছা চারজনকে যে কোপাইছে, আচ্ছা চারজনের উপরে যে হামলা হয়েছে, এই যে যারা হামলা করলো তাদের ব্যাপারে আপনারা থানায় কমপ্লেন করছেন, কিন্তু আপনাদের মামলা এখন পর্যন্ত রুজু করে নাই।
মনিরুল্লাহ টাকা কালো টাকা তো তার কাছে।
আপনাদের কি কোনো উল্টা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করতেছে এরকম?
আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে তারা
ওইটা দেখেন, মাউথপিস রেখে কথা বল।
ঠিক আছে, অলরেডি দুইটা মামলা ওসি টেবিলে দিয়েছে, ওসি তাদের দেওয়া আপনি এজাহার করে নাই এবং আমাকেটাও এজাহার এখন পর্যন্ত করে নাই।
বলেন।
আমরা বলছি ওসি সাহেব আমাকে ঘটনা সত্য এবং এই ঘটনা সম্পূর্ণ বানোয়াট, আমাদের বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে ওই মামলা আপনি নিতে পারেন না, মামলা নিলে আপনি আমাদেরটাই নিতে পারেন, এটাই সত্য ঘটনা। এবং সে বিএনপির নাম না
ঘটনার কয় ঘন্টা হয়েছে যে মামলা নেয় নাই? ঘটনার কয় ঘন্টা পর অতিবাহিত হইল?
মামলা, ওরা যে মামলাটা করেছে
ঘটনার ঘটনার মামলা রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র।
মামলার কয় ঘন্টা পর আপনার মামলা দিছেন, এজাহার দিছেন, এবং কয় ঘন্টা আপনারা এখন পর্যন্ত অপেক্ষা করিও মামলা নেয় নাই সেটা বলেন। পাঁচ দিন।
আমরা গত পরশুদিন সোমবার থেকে
কয়টায় ঘটনা ঘটছে? কয়টায়?
ঘটনা ঘটছে রবিবার রাত্র দশটায়।
রবিবার রাত্র দশটা
রবিবার রাত দশটায়।
দশটায়
নটা নয়টা নয়টা সাড়ে নয়টা
রবিবার রাত দশটায় এই জায়গায় ঘটনা ঘটছে। কি দিয়ে হামলা হয়েছিল?
দেশীয় অস্ত্র, রামদা, ছুরি, চাপাতি।
রান্দা, ছুরি, চাপাটি, চাইনিজ কল,
আচ্ছা, এই সময় ওই যে যাদের উপরে হামলা হয়েছে তারা এখানে কি করতেছিল?
তারা বাড়ি এই রোড দিয়ে বাড়ি প্রোগ্রাম শেষ করিয়া প্রোগ্রাম শেষ করে ঈদ পূর্ণিমা মিলনী অনুষ্ঠান ছিল রবিবার, ওই প্রোগ্রাম শেষ করে এই পথ দিয়ে বাড়ি যেতে আছে, এখানে বইয়ে হামলা করছে।
তারা এখান থেকে বিএনপির কর্মসূচি শেষে বাড়ি যাচ্ছে। মনির ভাইয়ের দাসপাড়াতে প্রোগ্রাম ছিল।
প্রোগ্রাম ছিল, কাদের প্রোগ্রাম?
ছিল মনির ভাই
ভাইয়ের দাসপাড়াতে
মনির ভাই
আপনার
ঈদের পদযাত্রা ছিল।
বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সহদপ্তর সম্পাদক জনাব মনির হোসেন ভাইয়ের
কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক
গণসংযোগ,
গণসংযোগ না, আমরা ঈদ শুভেচ্ছা বিনিময় করতে এই পাঁচ নং ছয় নং থেকে চার নং থেকে চার নং আট থেকে শুভেচ্ছা বিনিময়ের পথে আসার সময় এই সন্ত্রাসী, এই আওয়ামী দূষণ আবার এখানে যাবার সময় আমাদের ছেলেমেয়েদের উপরে অত্যাচার এবং
শুভেচ্ছা বিনিময়। আচ্ছা,
অতর্কিত হামলা করে।
অতর্কিত হামলা চালায়।
এটা হলো রোববার দিন।
এইখানে এইখানে
পাঁচ তারিখের আগে যেরকম আওয়ামী লীগ সন্ত্রাসীরা হামলা চালাইছে, আগে ওরা এরকম চালাইছে, এখন আবার চালাইতেছে।
ভালো মতো কথা হইবে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে কোপ দিল, এই যে এই যে এই যে কোপ দেওয়া দিছে রোববার দিন রাত দশটায়, নয়টায়।
না
এখন আপনারা অভিযোগ দিয়েছেন কয়টায়?
আমাকে তো এমন গুরুত্ব রাখা তো ছিল, একজন মৃত্যুর লাগে পাঞ্জা লড়ে, একজন দেখি যে মৃত্যুর লাগে পাঞ্জা লড়ে দুইজনে, দুই হাসপাতাল, আর দুই আরেকজনের গাড়িতে এদিকে ঢুকতে নাই, এদিক দিয়ে দশ কিনা।
আমি এই রাস্তায় আমি স্থানীয়, এই না কারণে নাই নাই যাও।
আচ্ছা, সব ঠিক আছে।
আমার বাইকের আমরা যাইতেছি, বাইকের পিছন থেকে বলতেছে বাইকেও আমার গাড়িতে গেছে।
ভাই ভাই আমি যেটা রবিবার দিন নয়টার সময় ঘটনা ঘটছে, আপনারা থানায় এজাহার দিয়েছেন কয়টায়?
পরের দিন সোমবার
আমরা এজাহার দিছি পরের দিন সোমবার, সোমবার
কয়টায়?
আনুমানিক দশটার দিকে, দশটার দিকে গেছে,
রাত্র দশটার দিকে, দশটার দিকে
সেখানে নেয় নাই তার সেই সময়
রাত দশটায়,
দিছি।
না, সকাল সকাল
ধরেন দশ, সোমবার দশটায়,
সকাল দশটায় গেছেন।
দশটা।
সকাল দশটায়
রিয়াজ
আচ্ছা, অভিযোগে বাদী কে হয়েছে?
বাদী হয়েছে জসিমউদ্দিন পঞ্চায়েত আর রিয়াজউদ্দিন বাদশাহ।
বাকি একটা আমি আর একটা রিয়াজ
এই দুইজনে দুইটা অভিযোগ নিয়ে গেছেন, কিন্তু এটা হলো সোমবার সকাল দশটা, আজকে হয়েছে শুক্রবার। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, চার দিন হয়েছে।
হ্যাঁ, মামলা নেয় না।
চার দিনও তার মামলা রুজু করে না। আচ্ছা, এই মামলা না নিয়ে বরং উল্টা ওই যে তাদের নামে,
তারা যে মিথ্যা ভাঙচুর মামলা দিছে, ওই মামলা ওসি সাহেব মনে হয় যে গ্রহণ করছে,
আচ্ছা, ওই যে ওরা যে অফিস ভাঙচুরের মামলা দিছে, অফিস ভাঙচুরের বিষয়টা কি বলেন?
ওটা আমরা জানি না, আমরা জানি না, আমরা তো আমরা তো ব্যস্ত।
অফিস ওদের নাকি অফিস, ওরা ওরা কি অফিস সেটা আমরা জানি না। ওরা আওয়ামী লীগের লোক, ওদের আওয়ামী লীগের অফিস এইখানে।
বাংলাদেশ
মনির মোল্লা সন্ত্রাসী ফ্যাসিস্ট মনির।
একটু একটু কালাইয়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা বৈধ কমিটি আছে।
এই
প্রায় কিছু ইউনিটে তাদের বৈধ অফিস আছে। এ জায়গায় তো বিকল্প কোনো অফিস থাকার কোনো প্রশ্নই আসে না।
এবং দেখিও নাই, আমরা দেখিও নাই এরা অফিস বানাইয়া কি কইয়া।
তারা কারা?
আমার নেত্রী, আমার নেত্রীর, আমার নেতার ছবি ব্যবহার করে ওই রাত্রে তারা ছবি এনে ও একটা ঘর রেখে তারপর অফিস ভাঙচুর নিজেরা করে দেখাইয়া আমাদের নামে একটা মিথ্যা।
তাদের কোনো দলীয়
না না, কখনোই না, কখনোই ছিল না। এমনকি
আমি কালাই ইউনিয়নের সিনিয়র সহসভাপতি এবং যুবদলের সভাপতি, যুবদলের সাবেক দুইবার এই কালাই ইউনিয়নের সভাপতি, এই সভাপতি।
এমনকি এমনকি ও এত কালো টাকা কোথায় পাইলো ভাই?
এবং এবং দুই হাজার ছয় সালে এই সন্ত্রাসী, এই সন্ত্রাসী।
আমরা এটা আপনাদের মাধ্যমে তদন্ত চাই যে ও এত টাকার মালিক হইলো কিভাবে, কোথায় পাইলো এত টাকা?
এই এই হালিম আজ থেকে বিশ বছর আগে কালাইয়া ইউনিয়ন।
আমারটা হচ্ছে আমি আমার বাড়িতে অনুষ্ঠান চলে, অনুষ্ঠান চলায় আমি গেছি নোম বাজারে। নোম বাজারে যাওয়ার পর তিনটা গাড়ি এসে ওরা রেজবিয়ারা যাইতে আছে নমকান্দা আর রিয়াজ, রিয়াজের লাগে মনুর ফোলা ওরা তিন গাড়ি যাইতেছে, ওর লাগে আমার লাগে দা ওই কালবারটার দ্বারে। এর মধ্যে গাইন খেলে আর রিয়াজ গিয়ে করলাম সাই কোপ দে, রিয়াজ গিয়ে করলাম সাই কোপ দে। এরপর আমি গে তোরা গাড়ি চালাই যা তোর তাই, গাড়ি চালাই যা তোর তাই। এর মধ্যে মোগল সুন্দর ফোলা জুরান কালে এই যে কোফা আমার খুব ছাড়ছে, আমার পিছনে একটা নাতি আমার ছোট, আমি রিয়াজ আমার জুরান নিয়ে আমি কিন্তু জুরান আমি আমি মোল্লাবাড়ি হারুন বুঝ গে রাখ হাইয়ার ফরাকে তাহলে এরা সাইকে দেয়। আইসি আইয়া মাসুর ফোলাই হাইনে ধরছে, আর মাসুর ফোলা মাসুর ফোলাই হাইনে রাসেল নিয়ে ধরছে, কলে তুই এখন নিয়ে গাড়ি রয়েছে, আর মার খাইছি বিয়ে আমি, কয় তুই এখন গাড়ি ঘর উঠবি। আমি মহিনে যাইয়া গাড়ি যে কাজ করিয়ে দিয়া আমি ডাক দিছি, আমার ভাই যাই যা আছে ভাই ফোটার সব নামছে। নামার পর হয়তো আবার বের দিলাম যে থাক ভুল করার দরকার নাই, এটা যা করে ভুল করছে এটার পরিবর্তনটা তারা করবে। এই আমার ফোন তো খুব দেওয়া দরকার এই জুরন নিয়ে।
আপনি ভাই উদ্ধার করতে আসছেন আর?
আমি আমি আবার উদ্ধার করে আর যাই গিয়ে তোরা যা, সেই এই যে কোফা। আমি আমার হুন্ডা আছে পালসার গাড়ি, আমি যাইতে কইছি কাকা এইটার কোফা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।